আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter vlog 68। আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা রেসিপি করছি। বেশ কিছু ভেজিটেবলস আছে, ডালি কচুর ছড়া, কাঁকরোল, বেগুন, সব কিছু কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, কচলে কচলে ভালো করে রান্নায় চলে আসলাম। চুলায় হাঁড়ি দিয়ে রেখেছি, দেখতে থাকুন। আসলে আমরা এই সকল তরকারি বিভিন্নভাবে খেয়ে থাকি, আজকে আমি এভাবে তৈরি করলাম। এখানে রুই মাছ আছে 4 পিস। প্রথমে আমি তেল দিয়েছি হাঁড়িতে, আবার একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে রুই মাছগুলো হলুদ মরিচে মেখে নিয়েছি, লবণ। তেল দিয়েছি চুলায়। তেলে আমি একটু গরম মশলার গুঁড়া ছিল, সেগুলো ছেড়ে দিয়েছি, হলুদ ছেড়ে দিয়েছি তেলে। মাছগুলো দেখেন আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে আমি মাছগুলো তুলে নিব। এই রুই মাছগুলো দিয়ে আমি মাছটা ভেজিটেবলসটা রান্না করব, ডালি কচু, বেগুন, কাঁকরোল। দেখুন আমার মাছগুলো হয়ে এসেছে। মাছটা একটু ভালো করে ভাজলাম। অনেক সময় আমি বেশি ভাজি না, অল্প ভেজে তুলে ফেলি। আজকে একটু লালচে করে ভেজে নিলাম। হয়ে গিয়েছে, মাছটা তুলে নিচ্ছি। ধনে পাতা কেটে রেখেছি, এটা ব্যবহার করব রান্নায়। কাঁচামরিচ, ধনে পাতা। গরম মশলা গুঁড়া দিয়েছি ভাজাতে, মাছের কালারটা সুন্দর হয়েছে। তুলে নিলাম। এখন দেখেন আমার এই যে মাছ ভাজার তেলটা আছে, আবার বাড়তি একটু তেল দিয়েছি, এটাও আছে। এখানে আমি সহজে রান্নাটা করে নিই, যে কোনো রান্না দেখেন সহজে করে নিচ্ছি। আর এই যে ভেজিটেবলসগুলো কুটে রেখেছি, ডালি কচু, কাঁকরোল, বেগুন ছেড়ে দিচ্ছি।
অল্প করে একটু ভেজে নিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আপনার ডালি কচুটা হলো শর্করা জাতীয় খাদ্য, মানে ভাত রুটির কাজ করে, তাই কিছু সাথে ভেজিটেবল দিয়ে দিলাম, বেগুন দুইটা, তারপর দুইটা কাঁকরোল কেটে দিয়েছি, যাতে ভেজিটেবলস থাকে তরকারিটাতে একসাথে, যা আমাদের দেহের পুষ্টি সাধন করবে, আবার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। মাছে আমি একটু বেশি পরিমাণে লবণ দিয়েছি, তাই লবণ দিব না। মাছে মরিচের গুঁড়াও দিয়েছি, লবণ দিয়েছি, মশলার গুঁড়া দিয়েছি। এখন আবার দেখতে থাকুন, এই যে এখানে মশলার গুঁড়া আছে আমার, সব ভ্যারাইটিস মশলা, ধনে জিরা, গোলমরিচ, লং, এখান থেকে একটু দিয়ে দিলাম। মাছও দিয়েছি, এখনো দিচ্ছি। এই অবস্থায় আমি গরম পানি দিয়ে দিব। ফুটানো গরম পানি আছে প্রিয় দর্শক, এটা ছেড়ে দিলাম। গরম পানি দিলে হয় কি তাড়াতাড়ি তরকারিটা সিদ্ধ হয়ে যায়। যখন আপনি তরকারিটা কষানোর পরে ঠান্ডা পানি দেন, তখন ঠান্ডা পানি দিলে ওই তরকারিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, আর গরম পানি দিলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর একটু কাজ আছে, দেখতে থাকুন। আসলে অনেক কাজ তো, রাইস কুকার ইয়েতে প্রেসার কুকারে ভাত দিয়ে দিয়েছি, এখানে ইলেকট্রিক চুলায়। আমাকে একটু ফ্রিজে যেতে হবে, চলে যাচ্ছি ফ্রিজে।
চলে আসলাম রান্নাঘরে। এই যে আমি রান্নাটা একটু লেট হবে ভেবে একটু আলু কচলে রেখেছিলাম, দারচিনি নিয়ে রেখেছি। এটা দিয়ে দিচ্ছি 2 পিস দারচিনি, আলু। এটা ঝোলটাকে একটু মাখা মাখা করবে। মাছগুলো দিয়ে দিব এখন। আরো কাজ আছে, এই যে কাঁচামরিচ, ধনে পাতা এগুলো অ্যাড করব। সামান্য করে একটু ঢেকে দিব। আসলে রান্না করতে আসলে অনেক কাজই থাকে। ন্যাকড়া নিয়ে আসলাম, ন্যাকড়াটাও পড়েছিল দূরে। ঢাকনাটা তুলে দিলাম। দেখুন দর্শক, আমি তরকারিটা ঝোল ঝোল রাখবো তো, তাই প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু হলে হয়ে যাবে। ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
ধনে পাতা কাঁচামরিচ দিলে এটা টেস্টটা একটু আলাদা হয়। এখন তো শীতকাল না, তারপরে এখন বাজারে কিছু ধনে পাতা আসছে অল্প অল্প বর্ষাকালে। একটু আগে কচু শাক ভাজা করেছিলাম, ওইটা খুব টেস্ট হয়েছে ধনে পাতা দিয়ে। দেখুন আমার রেসিপিটা হয়ে এসেছে প্রিয় দর্শক। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে ডালি কচু, রুই মাছ, বেগুন, কাঁকরোল মিশিয়ে ঝোল ঝোল করে এমন করে সুন্দর একটা রেসিপি করে নিতে পারেন। সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ যারা আমার রেসিপিটা দেখেছেন। দেখুন কি সহজ হয়ে গিয়েছে, আর গরম পানি দেওয়াতে এটা তরকারিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, রান্নাটা সুন্দর হয়। একটু ঝোল খেয়ে দেখি। সামান্য একটু লবণ লাগবে। একটু লবণ দিয়ে দিলাম। দেখুন এখনো কাঁকরোল, ধনেপাতা সব কিছু সবুজ আছে, বেগুন, এগুলো খেতে খুব টেস্ট হয়। গরম পানি অ্যাড করবেন, তাহলে আপনার ভেজিটেবলসের কালারটাও সুন্দর থাকে। এই যে কাঁকরোলগুলো এখনো সবুজ আছে, খেতেও দারুণ দেখা যায়। ভালো থাকুন দর্শক, সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা হয়ে গিয়েছে, আর সামান্য একটু চুলায় থাকবে, তারপরে আমি তুলে নিব। আর আপনি যদি আরও ঝোল কমাতে চান, একটু ঝোল কমিয়ে নেবেন শুকিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।